আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে Class 9-10 bgs অর্থাৎ ক্লাস 9-10 এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। দেখো, আজকে আমরা মূল আলোচনা যেটা করব সেটা হলো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখান থেকে আমরা আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলে নিই, আমরা কিন্তু প্রতিনিয়তই তোমাদের এই ক্লাসের ভিডিও আপলোড করছি। এর আগে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও তোমাদের জন্য আপলোড করে এসেছি। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টটা চেক করলে তোমরা সেখান থেকে এই ভিডিওগুলো দেখতে পারবে। ওকে, আর আমরা যেভাবে আলোচনা করি সেটা যদি বলি, আমরা এখানে তোমাদের মূল বই থেকে যে সকল এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীলের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে ধরে ধরে তোমাদেরকে কি করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা মূল বইটা যদি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু এমসিকিউ যে 30 মার্ক, এখানে তোমরা 27-28টা কিন্তু অনায়াসায় কমন পাবে। কারণ তোমরা জানো যে মূল বই যদি ভালো করে পড়া যায় তাহলে সকল প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু খুব সহজ হয়ে যায়। তাই আমরা প্রথম অবস্থায় মূল বইটা ভালো করে দেখব, তারপরে আমরা গাইড বা অন্য ইয়েতে চলে যাব। তাহলে চলো আজকে আমরা এই ভিডিওর মূল আলোচনাটায় শুরু করি। দেখো, 1953 সালে থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে কি দেশব্যাপী পালিত হয়ে আসছে। 1953 সাল থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে দেশব্যাপী পালিত হয়ে আসছে, তাই না? এটা দেখো, এই জায়গায় একটু শহীদ দিবস কবে থেকে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি 1953 সাল থেকে। ওকে, প্রতি বছর 21শে ফেব্রুয়ারিকে খালি পায়ে হেঁটে শহীদ মিনারে ফুল অর্পণ করে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। 1999 সালে 17 নভেম্বর জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটা কে স্বীকৃতি দেয়? জাতিসংঘের অঙ্গ প্রতিষ্ঠান শিক্ষা ও বিজ্ঞান সাংস্কৃতিক অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো। ওকে, তাহলে দেখো ইউনেস্কো কত সালে বাংলাদেশের 21শে ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে ঘোষণা করে? সেটা হলো 1999 সালের 17ই নভেম্বর, 1999 সালের 17ই নভেম্বর। ওকে, এটা কিন্তু এমসিকিউ হবে, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখবে কিন্তু, এখান থেকে কিন্তু এমসিকিউ হবে যে 21শে ফেব্রুয়ারিকে ইউনেস্কো কত সালে ইন্টারন্যাশনাল কি মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে ঘোষণা করে? 1999 সালের 17ই নভেম্বর, এটা মনে রাখবে, ঠিক আছে? তারপর দেখো, পৃথিবীর 7000 এর বেশি ভাষা রয়েছে। এসব ভাষার মানুষ সেই থেকে বাংলাদেশের শহীদ দিবসের গুরুত্ব উপলব্ধি করে নিজেদের ভাষার মর্ম নতুনভাবে বুঝতে শিখেছে। আমাদের দেশে বা কি বাংলা ভাষাভাষীর পাশাপাশি বিভিন্ন ভাষা সংস্কৃতি নিগোষ্ঠী রয়েছে। সরকার সকল নিগোষ্ঠীর ভাষা সংস্কৃতি সংরক্ষণ ও উন্নয়নে সচেষ্ট হয়ে মাতৃভাষার আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি করেছে। দেখো, আমাদের দেশে কিন্তু অসংখ্য ভাষা রয়েছে, তাই না? এই ভাষাগুলোরও উচিত বাংলাকে রাষ্ট্রীয় ভাষার সাথে সাথে এগুলোকেও রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া এবং বাংলা যেভাবে সংরক্ষণের জন্য যে সকল কি প্রতিষ্ঠান বলো আর যাই বলো না কেন, অর্থাৎ বাংলার পাশাপাশি আমাদের যে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে ভাষাগুলো রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে এবং সেগুলোকেও প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, ঠিক আছে? বিভিন্ন ভাষা বা বিভিন্ন ভাষা জাতি থাকা এটাই কিন্তু সৌন্দর্য। কারণ যদি বিভিন্ন কালচার এবং বিভিন্ন ভাষা যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের বাঙালিদের যে হাজার বছরের ঐতিহ্য, ভাতৃ সম্প্রীতি এবং সাম্যের ভিতরে বসবাস করা, সেটা কিন্তু আরো মজবুত হবে, ঠিক আছে? প্রত্যেকের ভাষা এবং প্রত্যেকের মতামতকে আমরা সবসময় শ্রদ্ধা করব। দেখো, ভিন্ন মত থাকতে পারে, তাই বলে যে অন্যের মতামতকে আমরা অশ্রদ্ধা করব এটা কখনোই করা সঠিক নয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। দেখো, বাঙালি জাতীয়তাবাদের বিকাশে রাজনৈতিক আন্দোলনের ভূমিকা। বাঙালি জাতীয়তাবাদের বিকাশে রাজনৈতিক আন্দোলনের যে ভূমিকাগুলো ছিল সেটা নিয়ে আমরা একটু দেখব। পাকিস্তানে মোট জনসংখ্যার 56% বাংলা ভাষী হওয়ার পরও রাষ্ট্র পরিচালনা, প্রশাসনিক দায়িত্ব পালনে, অর্থনৈতিক রাজনৈতিক অধিকার ভোগ সহ সর্বক্ষেত্রে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃত্ব শুরু করে। দেখো, আমি আগেই বলেছিলাম তোমাদের এই bgs যখন আমি আলোচনা করি, এই আমাদের দেশ ভাগের কথা যখন আসে তখন কিন্তু আমি প্রতিবারই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে পূর্ব পাকিস্তানেরা উপর যেই অত্যাচার এবং অন্যায় অবিচার করেছিল পশ্চিম পাকিস্তানিরা, এটা মূলত 1947 সালে যখন দেশ ভাগ হয়ে যায় তখনই তারা শুরু করেছিল, ঠিক আছে? তখন থেকেই শুরু করেছিল। আর এর শুরু করার মূল কারণটাই ছিল হলো ওই সময়ে পাকিস্তানি যে লিডাররা ছিল তাদের অদূরদর্শিকতা এবং তাদের হীনমন্যতার কারণেই কিন্তু এটা হয়েছিল। আমি যদি ছোট্ট করে একটু যদি তোমাদেরকে উদাহরণ দেই, পাকিস্তান কিন্তু পাকিস্তান এবং ভারত যখন ভাগ হয়ে যায়, তোমরা যদি মানচিত্রটা একটু দেখো তাহলে দেখবে যে আমাদের পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান মিলেছিল কত, 8 লক্ষ সামথিং, ঠিক আছে? অথচ আমাদের ভারত কত লক্ষ, প্রায় 21। তার মানে কি টোটাল দেখা যায় যে আমাদের চেয়ে তারা প্রায় কয় ভাগ, 4 ভাগেরও বেশি তারা কি পেয়েছিল, রাষ্ট্র কি ল্যান্ড পেয়েছিল। ল্যান্ডের দিকে যদি খেয়াল করো তাহলে কিন্তু বিশাল একটা অংশ কিন্তু তারা নিয়েছিল। অথচ ওই সময় ভারতের যারা লিডার ছিল তারা কিন্তু মানে এই দেশটাকে ভাগ করতেই চেয়েছিল না। কিন্তু বাঙালি বলতে কি মানে ওই সময় মুসলমানদের রাজনৈতিক যে দূরদর্শিকতা, এটা আসলে ওই সময় তাদের ভুল ছিল, ঠিক আছে। যদি একসাথে থাকতো সেটাও ভালো হতো। আর যেহেতু ভাগ হয়েছে তারপরেও পাকিস্তানিরা অদূরদর্শিকতার কারণে কিন্তু বাংলাকে আর একটা ভাগে ভাগ করে দিতে হয়েছে, ঠিক আছে। এটা আসলে তাদের রাজনৈতিক ভুল এবং রাজনৈতিক অদক্ষতারই মানে প্রমাণ রাখে আর কি। তারপরে দেখো আওয়ামী লীগ মুসলিম লীগ গঠন। আওয়ামী লীগ মুসলিম লীগ কি পাকিস্তান প্রতিষ্ঠার পর কেন্দ্রীয় সরকার ও কেন্দ্রীয় মুসলিম বাঙালির প্রতি বৈষম্য শুরু করে, ফলে দ্বিজাতি তথ্যের ভিত্তিতে কি পাকিস্তান প্রতিষ্ঠার স্বপ্নভঙ্গ হয়ে যায়। এর প্রেক্ষাপটে পূর্ব বাংলা প্রগতিশীল গণমানুষের নেতৃত্বে বাঙালিদের অধিকার আদায়ের জন্য আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়। আওয়ামী লীগ মুসলিম লীগের জন্ম হয় কখন? 1949 সালে 23শে জুন ঢাকার রোজ গার্ডেন এর সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তানের আওয়ামী লীগ মুসলিম লীগ গঠন করা হয়, ঠিক আছে। এটা যদিও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, তবে এই কোশ্চেনের এখন আর ভ্যালিড নেই, ওকে। তারপরে দেখো প্রাতিষ্ঠানিক সরকার কি সভাপতির দায়িত্ব গ্রহণ করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অর্থাৎ শামসুল হক। এভাবে কিন্তু এটা শুরু হয়। তারপরে দেখো এখান থেকে কিছু আলোচনা করেছে, এগুলো তোমরা একটু দেখে নিও। এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ কিছু এই মুহূর্তে তোমাদের এগুলো সেট করবে না, ঠিক আছে, কারণ একটা রিজিমের পরিবর্তন এটা তোমরা বুঝতে পেরেছো। এই বিষয়ে তেমন তোমাদেরকে কোশ্চেন করা হবে না আশা করি। এবার দেখো যুক্তফ্রন্ট ও প্রাদেশিক নির্বাচনে সরকার গঠন। দেখো যুক্তফ্রন্ট থেকে কিছুই আসতে পারে, এটা একটু দেখতে পারো। পাকিস্তান প্রতিষ্ঠার পর শাসক দল মুসলিম লীগ দীর্ঘদিন নির্বাচনের মাধ্যমে কেন্দ্রীয় প্রাদেশিক সরকার গঠনের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এছাড়া প্রাদেশিক সরকার নিয়ে কেন্দ্রীয় সরকারের টালবাহানা পূর্ব বাংলার জনগণের কাছে স্পষ্ট হয়ে ওঠে। অর্থাৎ এই বাংলা নির্বাচনের পরেও তারা কি করে, নির্বাচনের পরেও কিন্তু তারা আমাদের এদেশের হাতে ক্ষমতা দিতে চায় না। যদিও নির্বাচনে পূর্ব বাংলার জনগণ একচাটিয়ে যুক্তফ্রন্টকে ভোট দেয়, ঠিক আছে। তারপরে কি হয়, যুক্তফ্রন্ট কিন্তু এই যে দেখো 237টি আসনে জয়লাভ করে। এই যুক্তফ্রন্ট 237টি আসনের ভিতর 223টি তারা জয়লাভ করে, ঠিক আছে। এখান থেকে কিছু একটু দেখে নিও, এগুলো মোটামুটি একটু দেখো, তবে আমার মনে হয় না এখান থেকে তেমন কোশ্চেন করবে, কারণ বর্তমান সিচুয়েশন অনুযায়ী এই কোশ্চেনগুলোর ভ্যালিড নেই, এখন আর এগুলো করার মতন কোনো ই নাই, ঠিক আছে। তারপরেও দেখালাম, কারণ ধারাবাহিকতা রক্ষার্থে তোমাদেরকে একটু দেখালাম। পরবর্তীতে আমরা বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এমসিকিউ এবং সিকিউ হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। তাতে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।